চৌধুরীরহাট নগরের বাড়ির রোডে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার, একটি বাইক সহ দুই যুবক আটক। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিশেষ অভিযানে নেমে বড় সাফল্য পেল সাহেবগঞ্জ থানার পুলিশ। আজ শনিবার সন্ধ্যায় সাহেবগঞ্জ থানা এবং নয়ারহাট ফাঁড়ির যৌথ অভিযানে চৌধুরীরহাট নাগরের বাড়ি রোডের মাঝে সাদিয়ালের কুঠি এলাকায় একটি ইয়ামাহা এফ জেড মোটরসাইকেল, যার registration number W B six four A B eight nine three two আটক করে। মোটরসাইকেলটিতে দুটি বড় প্লাস্টিকের বস্তা পাওয়া যায়। এরপর বস্তা দুটি তল্লাশি করে মোট বাহান্ন দশমিক দুই তিন কেজি গাঁজা উদ্ধার হয়। ঘটনায় খাজার উদ্দিন শেখ, পিতা হানিফ শেখ, বয়স পঁয়ত্রিশ, বাড়ি নাগরের বাড়ি দুই এবং আলমগীর হক, পিতা মুজিবুর শেখ, বয়স তিরিশ, বাড়ি চাঁদের কুঠি, এই দুই অভিযুক্তকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্পূর্ণ তল্লাশি, জব্দকরণ এবং গ্রেপ্তারের প্রক্রিয়াটি দিনহাটার সার্কেল ইন্সপেক্টরের উপস্থিতিতে ভিডিওগ্রাফি করা হয়েছে। থানা সূত্রে খবর, এই ঘটনার প্রেক্ষিতে এনডিপিএস আইনের অধীনে নির্দিষ্ট ধারায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
তাও দেখে নিন একবার, ভিডিওগ্রাফি করুন। ঠিক আছে,
কিরে এগুলো গাঁজা রে? গাঁজা।
ঠিক আছে, চল রাখেন। ফটাফট ওজন করো, ওটাও গাছ আছে তো। চলো ওজন ওজনটা করবি কত আছে দেখ,
জিরো জিরো করছে।
বাইশ কেজি চারশো আশি।
Twenty two point four eight zero.
এটা কি রাস্তা?
মুসলিম নাম মকসেদুল। এরা গাড়ি নিয়ে আসছিল, তখন একটা ওখানে ইয়ে আছে, শনি পুজো হচ্ছিল। তখন ওকে নাকি বলে প্রথমে মন্দিরে তখনও পুজো হয়নি বলে বলে আস্তে আস্তে চলে যেত, যখন ও আস্তে আস্তে চলে যেতে চায়।
পুজোর সাজ এবার বোস বস্ত্রালয়ে। এই পুজোয় একই ছাদের নিচে রেডিমেড ও মিলমেড বস্ত্রের অভূতপূর্ব সংগ্রহ নিয়ে হাজির বামনহাট বোস বস্ত্রালয়। সবার জন্য বিশাল কালেকশন, শাড়ি, চুড়িদার, ফ্রক, ছেলেদের জন্য শার্ট, টি শার্ট, জিন্স, বাচ্চাদের জন্য নতুন ট্রেন্ডি জামা কাপড়, গুণে সেরা, দামি সাশ্রয়ী, আপনার পছন্দের সব পোশাক এখন এক ঠিকানায়। বিশেষ পুজো অফার, মাত্র পাঁচ হাজার টাকা কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। এই পুজোয় ফ্যাশনের নতুন ঠিকানা বামনহাট বোস বস্ত্রালয়। দামে কম, মানে ভালো।